বন্দি হইলাম। আসলে এই জায়গার অপরূপ সৌন্দর্য যে দৃশ্য একটা দেখিয়া নিজেও আসলে জায়গাটার আসলে প্রেমে পড়লাম। এত সুন্দর এবং নিখুঁত পরিবেশ যে জায়গা। সালামু আলাইকুম আমার ফেসবুকের ফ্রেন্ড বন্ধু, আশা করি সব ভালো আছেন। অত্যন্ত সুন্দরময় আসলে পরম বিকালে এত সুন্দর একটা প্রাকৃতিক যে দৃশ্যগুলা হয় গ্রামের আসলে, এবং এই গ্রামের এবং এত সুন্দর জায়গা আসলে সানগাম পড়ছে এবং সোনাই নদীর ওপারে এবং টুকাইর টুকারও সাইট এবং চান্দগ্রামের কিছু আংশিক অংশ এবং জমিন যে ফসল ফসলের যে জমি আছে অত্যন্ত সুন্দর যে জমির ফসলগুলো আসলে অত্যন্ত সুন্দরময় একটা জায়গা। খুব পরিবেশ এত সুন্দর এবং খুব ভালো লাগে আসলে জায়গাটা দেখি। আসলে কিছু সময় বইয়া জায়গার মাঝে একটু ভিডিও করলাম এবং জায়গাটার প্রকৃতিক আসলে পাশ দিয়ে এত সুন্দর মানে মনোমুগ্ধ একটা যে জায়গা, খুবই সুন্দর। আর পরন্ত বিকালে আসলে এই সময়টা অত্যন্ত ভাল লাগে এবং যে মনটা আসলে ফ্রেশ এবং মনটা জুড়াইয়া যাইব আসলে দেখলে খুব ভালো। আর তার লগে আসলে আমি নিজেও একটু ক্যামেরা সুন্দর এবং নিখুঁত পরিবেশ যে জায়গা আর সোনালি যে ফসল আসলে আমার ধানের যে সোনালি যে ফসলটা আছে অত্যন্ত সুন্দরময়, এত সুন্দর মানে মনটা যতক্ষণ চায় শুধু মনটা চাইয়া যাওয়ার আর মনটা জুড়াই যায় আসলে, এত সুন্দর, খুবই সুন্দর জায়গাটা দেখতে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা।